বন্ধুরা, শীতের শুরুতে পরপর 3 দিন নারকেল তেল দিয়ে এভাবে মুখটা ধুয়ে দেখো। পরপর 3 দিন তুমি যদি নারকেল তেল এভাবে মুখে লাগাতে পারো, দেখবে মুখের ময়লা নোংরা কালো দাগ উঠে ত্বকটাকে একদম ফর্সা উজ্জ্বল চকচকে করে দেবে। শুধু মুখ নয়, হাত পাও ঘাড় গলার ও কিন্তু ময়লা নোংরা তুলে ত্বকটাকে এতটা উজ্জ্বল করে দেবে যে কোনো ক্রিমেও এটা করতে পারবে না। বন্ধুরা, যেতে হবে না পার্লার, করতে হবে না ফেসিয়াল, বেঁচে যাবে হাজার হাজার টাকা তোমরা যদি রাতে ঘুমানোর আগে 3 দিন নারকেল তেল এভাবে মাখো। এই ফেস প্যাকটা তৈরি করার জন্য নারকেল তেলটা অবশ্যই লাগবে। তার সাথে সাথে কী কী উপকরণ লাগবে চলো দেখে আসি। প্রথমেই দিয়ে দিলাম 1 চামচের মতো বেসন এবং দিয়ে দেবো হাফ চামচেরও কম চিনি। চিনি এবং বেসন দুইটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। চিনিতে আছে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা তোমাদের মুখের ডেড সেলগুলোকে উঠিয়ে দিয়ে নতুন সেল গজাতে সাহায্য করবে, সাথে সাথে তোমাদের মুখটা সফট করবে, নরম করবে। আর বেসন কিন্তু তোমাদের মুখের লোমকূপের গোড়া থেকে ময়লা নোংরা উঠিয়ে দিতে সাহায্য করে। দিয়ে দেবো 1 চামচের মতো নারকেল তেল। নারকেল তেল তোমাদের ত্বকে ময়শ্চারাইজ করবে, তাকে দাগ ছোপ দূর করার পাশাপাশি ত্বক একদম টান টান করে দেবে। বুড়িয়ে যাওয়া কুচকে যাওয়া চামড়া যদি নারকেল তেল নিয়মিত এভাবে রাতে 3 দিন ঘুমানোর আগে ব্যবহার করতে পারো, দেখবে চামড়াটা অনেকটা টান টান হয়ে গেছে, উপরের ময়লা দূর হয়ে যাবে, ফলে বয়সটা অনেকটাই কম দেখা যাবে তোমার। এরপর এখানে ব্যবহার করবো কয়েক ফোঁটার মতো লেবুর রস, কারণ লেবুর রস আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ব্লিচিং প্রপার্টিস। পার্লারে গিয়ে ব্লিচ করতে টাকা নষ্ট করতে হবে না, নিয়মিত 1-2 ফোঁটা হলে লেবুর রসটা এভাবে ব্যবহার করে দেখো তোমাদের মুখে ব্লিচের কাজ করবে। এখানে আমি 4-5 ফোঁটা, বেশি না, অন্তত 4 ফোঁটার মতো লেবুর রস এখানে আমি দিয়ে দিচ্ছি, যাতে লেবুর রসে অ্যালার্জি আছে বা অ্যাকনি পিম্পল আছে তারা এখানে তোমরা টমেটোর রস অথবা আলুর রস দিতে পারবে। লেবুর রসটা দিয়ে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে এখানে আমি কিন্তু লেবুর রস দিয়েছি। তোমরা অবশ্যই এটা লেবুর রসটা দেওয়ার চেষ্টা করো, কারণ লেবুর রস হচ্ছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা তোমাদের মুখের উপরিভাগের কাটা ছেঁড়া দাগও উঠিয়ে দেয়। এরপর এখানে দিয়ে দেবো, যদি বাসায় ফেস ওয়াশ থাকে সেটা দিতে পারো, না হলে যদি শ্যাম্পু থাকে যে কোনো শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারবে। অন্তত হাফ চামচেরও কম এখানে আমি শ্যাম্পু ব্যবহার করলাম। শ্যাম্পু কিন্তু তোমাদের মুখের ময়লা নোংরা তুলে দিয়ে একদম ত্বকটাকে ফর্সা করতে সাহায্য করে। শ্যাম্পু এবং ফেস ওয়াশ যেটা থাকবে সেটাই ব্যবহার করবো, দুইটার কাজই একই। খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ফেস প্যাকটা তৈরি করে নিচ্ছে। ফেস প্যাকটা কিন্তু একদমই টাইট হবে না, যেভাবে তোমরা ফেস ওয়াশ দাও ঠিক সেভাবে কিন্তু এভাবে ফেস প্যাকটা তৈরি করে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও, বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ করছি, কারণ যাদের মুখটা কালো তাদের কাছে পাঠিয়ে দিও, তাদের তা কালো ত্বক তাড়াতাড়ি তারা ফর্সা করতে পারে। এভাবে তাদের মুখটা পরিচর্যা করলে অবশ্যই ত্বক ফর্সা হয়ে যাবে। পানিটা একটু বেশি মনে হয়েছিল তাই আমি আরও অল্প একটু বেসন দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু এভাবে তৈরি করবে, অল্প অল্প করে দিয়ে দিয়ে দেখবি ঘনত্বটা কেমন হয়। একবারে পানি দিয়ে দিবে না বা একবারে অনেকখানি বেসন দিয়ে দেবে না, তাহলে কিন্তু এর ঘনত্বটা ঠিক আসবে না। যত ভালো ঘনত্ব হবে, যত ভালো করে মেশাতে পারবে, তত ভালো কিন্তু এটা তোমার মুখে অ্যাবজর্ব হবে এবং শুধু মুখ না, মুখের ভেতরে লোমকূপের গোড়া থেকে ত্বকের সমস্ত ময়লা তুলে দেয় এই ফেস প্যাকটা। অবশ্যই রাতে 3 দিন ঘুমানোর আগে লাগিয়ে দেখো। কিভাবে ব্যবহার করবে, কেমন করে ব্যবহার করবে তাও আমি বলে দেবো, পুরো ভিডিও জুড়ে থাকো। সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো ঘনত্বটা ঠিক এইভাবে রাখবে, একদম পাতলাও না আবার একদম গাঢ়ও না, ঠিক এভাবে রেখে তোমরা সমস্ত মুখে লাগাবে, লাগিয়ে নিয়ে হালকাতে মাসাজ করবে। আমি সবসময় বলি একটা টমেটো অথবা কলার খোসাতে মাসাজ করে ধুয়ে ফেলো, ত্বক পরিষ্কার হয়ে যাবে।